আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডাকসুতে 6 জন ভিপি পদ প্রার্থীতে লড়বেন। প্রিয় দর্শক, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই 6 জনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম করা শিক্ষার্থী এবং তারা জুলাই আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছে। সবাই কিন্তু মাদ্রাসা থেকে উঠে আসা স্টুডেন্ট। বামদের কিন্তু শরীরে আগুন ধরে গিয়েছে। মাদ্রাসার শিক্ষার্থীরা ইউনিভার্সিটিতে এসে এত ভালো করতেছে, রাজনীতিতে বলেন, ছাত্র সংগঠনে বলেন, আর পড়ালেখায় বলেন, সব জায়গা থেকে আর নেতৃত্ব জায়গা থেকে বলেন, মাদ্রাসার ছাত্ররাই যে বেস্ট, এটা কিন্তু প্রমাণ হচ্ছে। ঠিক আছে, এই যে বাংলাদেশে কিন্তু তামিল মাদ্রাসা, তামিরুল মিল্লাত, মানারাত, আলিয়া মাদ্রাসা, বিশাল বিশাল মাদ্রাসা আছে, এইসব জায়গা থেকে উঠে আসা কিন্তু এই যে এরা কিন্তু এই কয়জন ছাত্র। এই যে সাদিক কায়েম ভাই, সেও মাদ্রাসার শিক্ষার্থী। এই যে আপনি ছাত্রদলে আবিদকে দেখতে পাচ্ছেন, এই যে কাদেরকে দেখতে পাচ্ছেন, এরা কিন্তু সব মাদ্রাসার শিক্ষার্থী। আর এরা এক্স শিবির বলা হয়। এই যে আবিদ, ছাত্রদলের যে আবিদ ভাই, যিনি ভিপি পদ প্রার্থী ডাকসুর, সে নাকি এক্স শিবির, শিবির নাকি তাকে তৈরি করেছে। এই ধরনের আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি। আবিদ ভাইয়ের ব্যাপারে আমি সত্য মিথ্যা এটা যাচাই করার সুযোগ হয় নাই, কিন্তু আব্দুল কাদের যে এক্স শিবির, সাবেক শিবির, এটা সবার কাছে স্পষ্ট। কারণ শিবিরে বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন জায়গায় সাথী সমাবেশ, বিভিন্ন আপনার ভ্রমণে এই শিবিরের সঙ্গে কিন্তু আমরা আব্দুল কাদেরের ছবি দেখেছি এবং আব্দুল কাদের শিবিরের সাথী ছিল, এটা সবার কাছে স্পষ্ট, এর ডকুমেন্টস আছে প্রমাণিত। ঠিক আছে, তো এরা আসলে আর বাকি যে তিনজনকে দেখতে পাচ্ছেন সবাই তো মাদ্রাসার শিক্ষার্থী দেখেই বুঝতে পারতেছেন। তো সব মিলিয়ে বামরা কিন্তু খুবই নাখোশ। তো বামদের আসলে করণীয় কিছুই নাই। বামরা এখন ছাত্রলীগের উপর ভর দিয়ে একটা মানে চলার চেষ্টা করবে, কোনো লাভ হবে না। সাধারণ শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আছে বামদেরকে বয়কট করেছে, তাদের এখন রাজনীতি হচ্ছে, তারা তো 50-60-এর উপর ভোট পাবে না, তাদের রাজনীতি হচ্ছে শিবিরের বিরুদ্ধে প্রোপাগান্ডা করা, তারপরে বিভিন্ন মিথ্যাচার করা, বিভিন্ন মব তৈরি করা। আর ৭১-এর চেতনা, মুক্তিযোদ্ধার চেতনা নিয়ে আওয়ামী লীগ যেভাবে ব্যবসা করছে, সেই চেতনা নিয়ে তারা ব্যবসা করবে। এভাবেই তারা ক্যাম্পাসে এখান থেকে ওইখানে, ওইখান থেকে সেখানে, এইভাবেই ধাক্কা খাইতে খাইতে এদের জীবন এইভাবেই চলবে। ঠিক আছে, তো ওদের জন্য একটা মেসেজ, তো ওদের জন্য একটা চুলকানি যে এই যে এবারের ডাকসুতে আমাদের ভিপি পদপ্রাপ্ত যে 6-7 জন আছে সবাই মাদ্রাসার শিক্ষার্থীরা। এবং আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, আগামীতে এই বাংলাদেশ যেহেতু ইসলামের বাংলাদেশ হবে, জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাই পীর সাহেব সহ অন্যান্য ইসলামী সংগঠন, হেফাজত সহ সবাই কিন্তু ঐক্যবদ্ধ। আগামীতে এই বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে, কোরআন সুন্নাহর বাংলাদেশ হবে। এর জন্য কিন্তু মাদ্রাসার শিক্ষার্থীদেরকেও আমরা দেখতে পাচ্ছি তারাও অ্যাক্টিভ, রাজনীতিতে বলেন, ছাত্র সংগঠনে বলেন, তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় এসে তারা নেতৃত্বে তারা এখন বর্তমানে অবস্থান করতেছে। তার প্রমাণ কিন্তু আপনার এই ডাকসু, এই 6 জন ভিপি পদপ্রার্থী সবাই মাদ্রাসার ছাত্ররা। তো আলহামদুলিল্লাহ এই বাংলাদেশ ওই বামপন্থীদের আর বাংলাদেশ হবে না।
এই বাংলাদেশের নাস্তিক মুরতাদ শাহবাগীদের বাংলাদেশ হবে নাই। ওই একাত্তরের চেতনা নিয়ে ব্যবসা করা লোকদেরকে এই বাংলাদেশ আর প্রশ্রয় দেবে না ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। তারই একটি আমরা সংবাদ, তারই একটি আপনার কি বলবো আগাম আমরা সুসংবাদ আমরা দেখতে পাচ্ছি। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।